মোমবাতির মতো নিজেকে মনে হয়। ধীরে ধীরে নিজের অস্তিত্ব ক্ষয়ে যাওয়ার যে দৃশ্য তা আমি সবসময়ের মতো দেখেই যাই। আমার হাত পা মস্তিষ্ক কি যেন এক অজানা শক্তি দিয়ে বাঁধা। নিজের ঝরে পড়ার দৃশ্য নিজের চোখে দেখেও যখন কিছু বদলাতে পারি না, তখন মনে হয় আমি সেই মোমবাতি যাকে একবার জ্বালিয়ে দিলে নিজে থেকে আর নিজেকে পুড়তে থাকা থেকে থামাতে পারে না। এত দীর্ঘ জীবন আমার এভাবে হাঁসফাঁস করে কেটে যাচ্ছে। একটা মানুষ নেই যে আমার বেঁচে থাকা অস্তিত্বকে ক্ষয়ে যাওয়া থেকে কুড়িয়ে নিয়ে নিরাপদ একটা আশ্রয় দেবে।